অল ওভার প্রিন্টের মধ্যে, এগুলো সবই অল ওভার প্রিন্ট। তারপর এই একটা দেখেন, শুধু মেডিসিনেই সম্ভব, অন্য কোনো টি শার্টে এরকম এত প্রিন্ট পাই নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে, আর আপনারা দেখছেন ঢাকা এক্সপোর্ট সব চ্যানেলটি। আর দেখতে পাচ্ছেন আপনাদের জন্য স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে মেডিসিনের টি শার্ট। এই যে মেডিসিনের টি শার্ট, এগুলোই আজকে আপনাদেরকে দেখাবো আর কি। প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি ডিএনসিসি গোল চত্বর, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে মেন ক্যাম্পাসটা আছে ওইখানে আসলেই হয়ে যাবে। মেট্রো পিলার নাম্বার 5, মেট্রো পিলার নাম্বার 5 এর এখানে আসলেই আমাদের শোরুমটা দেখতে পাবেন ঢাকা এক্সপোর্ট। আর আমরা ঢাকা সিটিতে এবং ঢাকা সিটির বাইরেও হোম ডেলিভারি করে থাকি। ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ 70 টাকা, আউটসাইড ঢাকা 140 টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এই যে দেখেন আজকে যে কালেকশনগুলো, এগুলো সব অল ওভার প্রিন্টের টি শার্টগুলো দেখাবো। অনেক কালার আছে, হিউজ কালার আছে। এই যে আমি small, medium, large, XL, double XL সবগুলো কালার সাইজই দেখাবো। অবশ্যই ফুল ভিডিওতে দেখবেন, আমি প্রাইস, সাইজ এবং কি কালার আছে, কোন সাইজের ডিটেলস বলে দেবো। দেখেন এগুলো অনেক কালার। আমার গায়ে দেখছেন এটা হচ্ছে এক্সেল সাইজ, আমার গায়ে যেটা দেখছেন এটা হচ্ছে এক্সেল সাইজ। এরকম হিউজ কালার আছে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আর আমাদের সাথেই থাকবেন।
অল ওভার প্রিন্ট, এত গর্জিয়াস গর্জিয়াস প্রিন্ট হয় যেটা আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। আমি দেখাচ্ছি এখন মিডিয়াম সাইজ, এবং এটার ফ্যাব্রিক কোয়ালিটি অসাম। যেমন ল্যাকড়া ফ্যাব্রিক, মানে এত স্মুথ এবং এত সফট, ফ্যাব্রিকেশনটা একদম অসাম। আমি একটা ফ্যাব্রিকেশনটা একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন এটার। এই যে এখানে ফ্যাব্রিকেশনটা একটু যদি দেখাই, এটা হচ্ছে কটন আছে হচ্ছে 98%, 2% স্পান্ডেক্স, কিন্তু ফ্যাব্রিকটা এত সফট, এত সফট যেটা বলার না আর কি। এটা হচ্ছে দেখেন মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজের, এটা মিডিয়াম সাইজের কালারগুলো দেখেন আপনারা, জাস্ট কালারগুলো দেখবেন। এই যে দেখেন এই একটা কালার, এই যে যে প্রিন্ট, এই যে প্রিন্ট দেখলে পরেই আপনার মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর প্রিন্ট এবং এত গর্জিয়াস করে প্রিন্ট করা, অল ওভার প্রিন্ট করা। এই যে দেখেন ব্যাক সাইডে একটা উপন্যাস লেখা আছে ব্যাক সাইডে। এটা দেখেন অল ওভার ফিশ ফিশ দিয়ে অল ওভার, এটা অল ওভার, সবগুলো ফ্যাব্রিকেশনটা সেম হবে, লেখা। এটা জাস্ট সামনে একটা প্রিন্ট হবে। এগুলো সব মিডিয়াম সাইজ, এগুলো সবই মিডিয়াম সাইজ। তারপরে এই একটা দেখেন মিডিয়াম সাইজের, জাস্ট কালারগুলো দেখেন আপনারা। এই একটা মিডিয়াম সাইজের কালার এবং প্রিন্টগুলো পুরা একদম মাথা মাথা নষ্ট প্রিন্ট। দেখছেন কি প্রিন্ট? এই যে আমি যদি খুলে দেখাই তাহলে আপনারা বুঝবেন। এই যে প্রিন্টগুলো দেখেন, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ। এটা হচ্ছে ওয়াশের মধ্যে, এই যে এটা হচ্ছে ওয়াশের মধ্যে। এই একটা প্রিন্ট দেখেন, মিডিয়ামের অল্প কিছু প্রোডাক্ট। এই যে দেখেন এটা হচ্ছে এল সাইজ, এটা হচ্ছে এল সাইজ। দেখেন এল সাইজের চেস্ট আছে 42, মিডিয়ামের চেস্ট আছে 40। এল এর চেস্টটা আমি একটু মাপ দিয়ে দিই। রেগুলার ফিট, চেস্ট আছে 42 থেকে 44 হবে আর কি। এল এর চেস্ট হবে 44। এই যে দেখেন এটা হচ্ছে এল সাইজ, এল সাইজের অনেক প্রিন্ট। এটা হচ্ছে সলিড কালারের মধ্যে, এল সাইজ একদম সলিড কালারের মধ্যে। এটা আছে দেখেন প্রিন্ট, একদম গর্জিয়াস প্রিন্ট। এগুলো হচ্ছে একদম পুরা একদম অল ওভার প্রিন্টের মধ্যে, অল ওভার প্রিন্ট। এটাও দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে। যে
এটা বডি সাইজ 46 প্লাস।
তারপরে এটা আছে, এটা তো দেখাইছি, এটাও দেখাইছি, এই যে না হ্যাঁ এটাও দেখাইছি। এগুলো সব হচ্ছে 44 চেস্ট, এগুলো সবই 44 চেস্টের মধ্যে। এটা ফিশ, এটা মিডিয়ামও আছে, এলও আছে, এই যে মিডিয়াম আছে, এলও আছে। 44 চেস্ট, এলের চেস্ট হচ্ছে 44, এই যে এলের চেস্ট আছে 44। এই দেখেন প্রত্যেকটা প্রিন্ট মানে অল ওভার প্রিন্ট, মানে এত প্রিন্ট এটা এক শুধুমাত্র মেডিসিনেই সম্ভব। এই যে দেখেন প্রিন্ট, এটা শুধুমাত্র মেডিসিনেই সম্ভব, মেডিসিনের এত প্রিন্ট করে। এই যে সবই অল ওভার প্রিন্টের মধ্যে। যারা অল ওভার প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য এগুলা। আর এগুলো প্রাইস হচ্ছে 550 টাকা করে। মেডিসিনের টি শার্ট, এই টি শার্টগুলোর প্রাইস হচ্ছে 550 পার পিস। এই যে এগুলো এল সাইজ, আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবই হচ্ছে এল সাইজের। এটা আছে এল, এটাও এল ব্ল্যাকের মধ্যে, এটাও এল ব্ল্যাকের মধ্যে। এই যে কালারগুলো দেখেন, এটা আছে, এটাও এল, দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে। এটাও স্মল মিডিয়াম আছে এবং লার্জও আছে। এই যে প্রিন্টগুলো, এটা দেখেন, এটাও এল সাইজ, চেস্ট 44, এগুলো চেস্ট 44, প্রাইস হচ্ছে 550। এই যে দেখেন এটা এক্সেল, এক্সেল হচ্ছে 46 মেজারমেন্ট, এটা হচ্ছে 46 চেস্ট, এগুলো হচ্ছে 46, 46 চেস্টের মধ্যে অনেকগুলো কালার আছে, আমি জাস্ট দেখাবো। সবগুলাই ল্যাকড়া ফ্যাব্রিক, মেডিসিন বায়ারের। দেখেন এখানে একটা মুন দেওয়া আছে, এটা কোয়ালিটিতে একদম 100-এ 100। 46-এর এক্সেলের চেস্ট হচ্ছে 46, এক্সেলের চেস্ট হবে 46, এই যে 46 চেস্ট, এই যে এক্সেল 46 চেস্ট। এটা হচ্ছে সলিডের মধ্যে, এটা সলিডের মধ্যে। এগুলো সবই প্রাইস 550 টাকা করে। এই যে দেখেন এক্সেল, এটাও সলিডের মধ্যে, এটাও সলিডের মধ্যে পেয়ে যাবেন। এটা হোয়াইটের মধ্যে, বাট এটা হাই জিএসএম এবং এটা হচ্ছে রিল্যাক্স ফিট মেবি, হ্যাঁ রিল্যাক্স ফিট, এটা রিল্যাক্স ফিট, এটা চেস্ট আছে 48, এই যে হোয়াইটের মধ্যে। দেখেন এটাও এক্সেল সাইজ, চেস্ট 46, এই যে এটাও চেস্ট হবে 46, এটাও চেস্ট হবে 46। দেখেন এটাও চেস্ট হবে 46, এক্সেল সাইজ, অল ওভার প্রিন্টের মধ্যে, এগুলো সবই অল ওভার প্রিন্ট। তারপর এই একটা দেখেন, মানে এত এত প্রিন্ট করা, এটা সলিডের মধ্যে, এটা সলিডের মধ্যে, এই যে, বাট এটাও ল্যাকড়া, মানে এত এত প্রিন্ট, এত কালারের প্রিন্ট করা, যেটা শুধু মেডিসিনেই সম্ভব, অন্য কোনো টি শার্টে এরকম এত প্রিন্ট পাই নাই, যেটা এরকম এটা পেয়েছি। এবং এটা এত কমফোর্ট, কারণ আমি এটা 2 বছর ধরে ইউজ করছি আর কি মেডিসিনের টি শার্ট। আমি জানি আসলে মেডিসিনের টি শার্টগুলো কতটা কমফোর্ট হয়। এই যে প্রিন্টগুলো দেখেন, এটা হচ্ছে দেখেন এই একটা কালার ব্ল্যাকের মধ্যে অল ওভার প্রিন্ট, এটা পেয়ে যাবেন। এগুলো সব 46 চেস্ট, এগুলো সবই 46 চেস্ট। এই যে দেখেন, আবার এগুলো দেখে মনে ভেবেন না যে এটা স্পট বা এটা ব্যাক সাইডেও প্রিন্ট দেখেন, এগুলো আবার ভেবে নিয়েন না যে এগুলো সমস্যা আর কি, যেটা প্রিন্টেরই একটা অংশ। এই যে দেখেন এক্সেল 46 চেস্ট, এই যে 46 চেস্টের এটাও পেয়ে যাবেন 46 চেস্ট, ব্যাক সাইডেও আছে প্রিন্ট। এই যে এগুলো 48 চেস্ট, ডাবল এক্সেল, এটাও 46 চেস্টই হয়ে যায় আর কি, 46 48 দুইজনই পড়তে পারবে। এই যে অল ওভার প্রিন্টের মধ্যে ল্যাকড়া, তো ল্যাকড়াটা হচ্ছে এক সাইজ ছোটো, এক সাইজ ছোটো বড় হলে সমস্যা হয় না। এই যে দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে, এই যে এগুলো হচ্ছে ডাবল এক্সেল, এগুলো সবই ডাবল এক্সেল, এগুলো সবই ডাবল এক্সেল। এটা এক্সেলও আছে। এত কালার, এত কালার যে প্রত্যেকটা টি শার্টই দেখাইতে হচ্ছে। এটা এক্সেলও আছে, এটাও এক্সেল আছে, এল আছে, সলিড কালারের মধ্যে। প্রাইস 550, সবগুলোর প্রাইস হচ্ছে 550। এটাও এক্সেল আছে, 550। এই যে দেখেন কি নাই প্রিন্টের মধ্যে। এটাও এক্সেল আছে, ডাবল এক্সেল, এটা এক্সেল ডাবল এক্সেল দুইটাই আছে। ড্রাগন না ইগল, এটাও এল এক্সেল ডাবল এক্সেল সবগুলো কালারই আছে এটার, এটারও তাই এল এক্সেল ডাবল এক্সেল সবগুলো কালারই আছে, এটাও সেম। এগুলো সবই ডাবল এক্সেল, প্রাইস 550। এটা ডাবল এক্সেলের হাই জিএসএম এর মধ্যে রিল্যাক্স ফিট, এটা আছে 50 চেস্ট। তারপর এই একটা কালার দেখেন, অনেক সুন্দর কালার, একটু হোয়াইটের শেডের মধ্যে, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে। প্রত্যেকটারই কিন্তু ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে, যেটা অল ওভার প্রিন্টের। এটা রিল্যাক্স ফিট হাই জিএসএম এর 50 চেস্ট, ব্যাক সাইডে একটা প্রিন্ট আছে। এই যে দেখেন, এটাও এক্সেল আছে, ডাবল এক্সেল দুইটা কালারই আছে। এটাও রিল্যাক্স ফিট হাই জিএসএম এর মধ্যে, ব্যাক সাইডে প্রিন্ট হবে। এই যে দেখেন কালার, এটা এক্সেলও আছে, ডাবল এক্সেল কক, মানে এত এত কালার যে প্রত্যেকটা কালারই আমাদের দেখাইতে হচ্ছে। এই যে দেখেন, মানে একদম কালারের দুনিয়ায় হারিয়ে যেতে হবে আর কি, কি পরিমাণে কালার।
এটা রিল্যাক্স ফিট 50 চেস্ট, এটাও রিল্যাক্স ফিট 50 চেস্টের। তাছাড়া স্মল আছে, এই যে এগুলো স্মলের একদম সীমিত অল্প 5-6 পিস প্রোডাক্ট আছে স্মলের। এই যেগুলো হচ্ছে স্মল, স্মলের মাত্র কয়েক পিস প্রোডাক্ট আছে। এটা small, medium, large, XL, double XL সবগুলো কালারই আছে এটার। Small, medium, large, XL, double XL. এটাও তো এক্সেল আছে, ডাবল এক্সেল আছে, এল আছে। স্মলের এই একটা কালার। স্মলের চেস্ট আছে 40, মিডিয়াম আছে 42, লার্জের 44, এক্স 46, ডাবল এক্সেল আছে 48। এই ছিল আমাদের প্রোডাক্ট, হিউজ কালার। তাছাড়া আমাদের কাছে হিউজ আরও অনেক প্রোডাক্ট ইনহাউস হচ্ছে বা ইনহাউস আছে, আপনারা শপে আসলে পাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।